অনেক দিন আগের কথা, নরেন ছিল এক গরিব জেলে। নরেন আর তার বউ মিলে কোনো রকমে তাদের সংসার চালাতো। সারাদিন মাছ ধরে সে সন্ধ্যা হতে হতেই বাড়ি ফিরে আসতো।
গিন্নি, ও গিন্নি, কই তুমি? এ নাও, এ মাছ এনেছি তো, একটু মাখো মাখো করে ভেজে দাও দেখি।
দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়াও না বাবা।
হ্যাঁ তাই দাও, সারাদিন না খেয়ে খিদেতে শেষ হয়ে গেলাম। সারাদিন কাজ করতে করতে রাত হয়ে গেল।
এরপর তারা রাতের বেলায় খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে উঠে আবার নদীতে যায় মাছ ধরতে। সারা দিনে সে অনেক মাছ নিয়ে সন্ধ্যায় বাড়ির দিকে রওনা হয়, কিন্তু কিছু দূর এগোতেই তার শরীর হিম হয়ে গেল আর শরীরটা অনেক ভার ভার মনে হলো। যাই হোক, নরেন তেমন কিছু মনে করল না আর আবার হাঁটতে শুরু করলো এবং বাড়িতে ফিরল।
গিন্নি, ও গিন্নি, কই তুমি? এ নাও, এ মাছ এনেছি তো, একটু মাখো মাখো করে ভেজে দাও দেখি।
গিন্নি মাছগুলো নিয়ে ভাজতে শুরু করলো আর অনেকগুলো মাছ নরেন এর সামনে দিল আর খেতে দিয়ে রান্নাঘরের দিকে যেতে যেতেই জোরে জোরে খাবারের শব্দ শুনতে পেল। ফিরে এসে দেখল সব মাছ খাওয়া শেষ। কি গো, সব খেয়ে ফেললে? হঠাৎ করেই নরেনের গলার স্বর পাল্টে গেল। সে বলল,
যাও, আমার জন্য আরো মাছ ভেজে আনো।
নরেন এর বউ এবার কিছুটা ভয় পেল আর সে দ্রুত গিয়ে মাছ ভেজে আবারও নরেনের সামনে দিল আর কোনো কথা না বলে ঘুমিয়ে গেল। সে রাতে আর তেমন কিছুই ঘটল না। পরদিন সকালে নরেন মাছ ধরার জন্য নদীতে গেল আর সারাদিন পর বাড়িতে ফিরে এলো।
এই নাও, এই নাও তো দেখি মাছের ব্যাগ। ব্যাগ থেকে মাছগুলো বের করে ভেজে দাও দেখি।
নরেনের হাত থেকে ব্যাগ নিয়ে রান্নাঘরে রাখলো আর কিছুক্ষণের জন্য বাইরে চলে গেল। আর ফিরে এসে দেখলো ব্যাগে একটাও মাছ নেই। এ কি, ব্যাগে তো কোনো মাছই দেখতে পাচ্ছি না। আমি তোমাকে এখন কি ভেজে দেব? হয়তো বিড়ালে খেয়েছে, কিন্তু বিড়াল এতগুলো মাছ খেলো। যাই হোক, কি আর করার। হঠাৎ মাঝরাতে প্রচণ্ড শব্দে নরেনের ঘুম ভেঙে গেল আর সে বুঝতে পারল রান্নাঘর থেকে শব্দ হচ্ছে। সে সোজা রান্নাঘরে গেল এবং দেখল অনেকগুলো মাছের কাঁটা চুলার পাশে পড়ে আছে।
এটা দেখে সে মনে করল বিড়ালই হয়তো মাছ খেয়ে কাঁটাগুলো রেখে গেছে। পরদিন রাতে আবারও তাদের মাছ হারিয়ে গেল। আর সেদিন মাঝরাতেও ওই একই রকম শব্দ নরেন শুনতে পেল। এবার সে উঠে রান্নাঘরে যেতে যেতেই দেখতে পেল এক ভয়ঙ্কর শাকচুন্নি জোরে জোরে মাছ চিবোচ্ছে। আর এটি দেখে সে প্রচণ্ড ভয় পেল আর চুপি চুপি শোবার ঘরে চলে এলো। ওই দিন বাড়িতে নরেনের শ্বশুর মশাই আসেন।
কি নরেন, এত চিন্তিত মনে হচ্ছে যে, কি হয়েছে? এত কি চিন্তা করছো?
আসলে বাবা, এই কিছুদিন আগে এই ব্যাগে মাছ নিয়ে ওই দেওয়ান বাড়ির জঙ্গলটা পার হবার সময় আমার শরীরটা অনেক ভার হয়ে যায়, আর সেদিন থেকেই এসব ঘটনা ঘটা শুরু হয়েছে।
নরেন তার শ্বশুরকে সব কিছু খুলে বলল।
বলো কি, তোমরা এতদিন আমাকে জানাওনি কেন?
আসলে বাবা, আমরা ভাবছিলাম এই বিড়ালে এসব করছে, কিন্তু কাল রাইতে যা আমি দেখেছি তারপর তো আমার ঘুমই আহে না। এখন আপনি কিছু বুদ্ধি দেন, এর কি সমাধান করা যায়?
অনেক বড় সমস্যা। সেদিন জঙ্গল পার হয়ে আসার সময়ই তোমার হাতে মাছ দেখেই শাকচুন্নি তোমার পিছু নেয়। যাক, তোমাদের ভাগ্য ভালো যে ও তোমাদের কোনো ক্ষতি করেনি। আজ রাইতে তোমরা শুকনো মরিচ, তেল আর লোহার খুন্তিটা একটু গরম করে রেখো। বাকিটা যা করার সেটা আমিই করব।
দিন গড়িয়ে রাত এলো। নরেনের বউ কড়াইয়ের মধ্যে মাছ রেখে সেখান থেকে চলে গেল। আর নরেন তার বউ ও শ্বশুর মশাই অপেক্ষা করতে লাগলো।
রাত হয়ে গেল, এই শাকচুন্নি এখনো আসছে না কেন?
তারা এসব নিয়ে আলোচনা করছিল, এমন সময় শব্দ হয়ে উঠল রান্নাঘর থেকে। আর তারা তিনজন আস্তে আস্তে রান্নাঘরের দরজায় গিয়ে দেখল শাকচুন্নি সেখানে বসে মাছ চুরি করে খাচ্ছে। আর তখন নরেনের শ্বশুর মশাই গরম তেল শাকচুন্নির গায়ে ছুঁড়ে মারল আর তার চুল ধরে গরম খুন্তির ছ্যাঁকা দিতে থাকলো।
ঠিক করে বল, এই গ্রাম থেকে তুই অনেক দূরে চলে যাবি, না হলে তোকে এক্ষুনি মেরে ফেলবো। বল বল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মা রে, আমি আর মাছ খাবো না, আমাকে ছেড়ে দে, আমি আর এখানে আসবো না, আমার ভূত আবার দিব্যি, আমি আর আসবো না, ছেড়ে দাও। ওরে বাবা রে, ওরে মা রে! আর এবার নরেনের শ্বশুর মশাই তাকে ছেড়ে দিল এবং শাকচুন্নি সেখান থেকে চলে গেল আর গ্রামের দিকে ফিরেও তাকালো না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।